অনেক জল্পনা কল্পনার পর তোমাদের এইচএসসি পরীক্ষার রুটিন বাতিল হলো, তারপরে তোমাদের পঞ্চাশ মার্কের পরীক্ষা নেওয়ার ঘোষণা আসলো, তারপরে তোমাদের একেবারে পরীক্ষা বাতিল হয়ে গেল। তার ঠিক পরেই শুরু হলো আরেক খেলা, যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান দুই সমন্বয়ক বলা যায় এখন সার্জিস এবং হাসনাত আবদুল্লাহ, তারা কিন্তু এই পরীক্ষা বাতিলের পক্ষে। তার ঠিক কিছুক্ষণ পরই the daily star একটি সংবাদ প্রকাশ করে, সেটা হচ্ছে এইচএসসি পরীক্ষা বাতিল চান না পঁচাত্তর শতাংশ শিক্ষার্থী। তো এটা কতটুকু সত্য সেটা জানি না, কারণ অন্যান্য কোনো গণমাধ্যমে এটা আসে নাই, শুধু ডেইলি স্টারেই বা ডেইলি ক্যাম্পাসেই আসছে। তো আমরা দেখি এখানে আসলে কি বলতে চাচ্ছে যে এইচএসসি পরীক্ষা বাতিল চান না পঁচাত্তর শতাংশ শিক্ষার্থীরা। তো এখানে পরীক্ষার্থীদের দাবির মুখে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি ও সমমানের অবশিষ্ট সব পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মঙ্গলবার বিশে আগস্ট আন্তঃশিক্ষা বোর্ডের সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এ তথ্য জানান। তবে সচিবালয়ের ভেতরে শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে এসএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো বাতিলের পর তা নিয়ে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। এমনকি পরীক্ষার্থীদেরও অনেকে এই সিদ্ধান্তের বিপক্ষে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে চলছে ব্যাপক সমালোচনা। অনেকেই বলছেন পরীক্ষা না দিয়ে ফলাফল প্রকাশিত হলে তা মন্দ নজির হয়ে থাকবে, যা শিক্ষার্থীদের পরবর্তী জীবনে ভুগতে হবে। পরীক্ষা স্থগিতের বিষয়টি নিয়ে পাঠকের মতামতের জরিপ করেছে the daily star. এই যে এখানে পঁচাত্তর শতাংশ যে পরীক্ষা দিতে চায় সেটা কিন্তু the daily ক্যাম্পাসের যে নিউজ পেপারের যারা নিউজ পেপার পড়ে তাদের মতামত, এখানে তারা বোর্ড নিছে, সেই বোর্ডের প্রেক্ষিতে কিন্তু এই নিউজটা হয়েছে। তো এখানে কত শতাংশ শিক্ষার্থী আছে সেটা জানা নাই, তবে যারা গ্রাহক, যারা the daily campus পড়ে তারা এই বোর্ডটা দিয়েছে। এখানে হতে পারে শিক্ষার্থীরাই, আবার হতে পারে যে শিক্ষার্থীদের বাহিরেও আছে। তো এতে পরীক্ষা স্থগিতের বিপক্ষে মতামত দিয়েছেন পঁচান্ন পঁচাত্তর শতাংশ পাঠক। তা তারা মনে করেন কিছু শিক্ষার্থী দাবি করছে বলেই পরীক্ষা স্থগিতের সিদ্ধান্তটি সঠিক হয়নি। পাশাপাশি পক্ষে মতামত দিয়েছে পঁচিশ শতাংশ পাঠক। জরিপে প্রায় সাত হাজার পাঠক অংশগ্রহণ, অর্থাৎ সাত হাজার পাঠক অংশগ্রহণ করেন, সেখান থেকে পঁচিশ শতাংশ যে পরীক্ষা দিতে চায় না এবং পঁচাত্তর শতাংশ পরীক্ষা দিতে চায়, এরকম আর কি। তো এখানে যেটা করছে যে আমি ব্যক্তিগতভাবে যাদের সাথে যোগাযোগ করেছি বা যাদের সাথে যোগাযোগ আছে তাদের কিন্তু যারা ভালো শিক্ষার্থী তারা অনেকেই চাচ্ছে পরীক্ষাটা দিতে, কারণ তাদের অনেকের জানো যে এসএসসিতেও কিন্তু তাদের সাবজেক্ট ম্যাপিং হয়েছিল, সে কারণে তাদের ওই জায়গায় পরীক্ষা অনেকের খারাপ হয়েছে। তো সেই জায়গা থেকে অনেকে কিন্তু ভালোভাবে প্রিপারেশন নিছে, যারা ভালোভাবে প্রিপারেশন নিছে এবং পূর্বের রেজাল্ট খারাপ তারা কিন্তু চাচ্ছে পরীক্ষা দিতে। এবং এখানে বলা যায় সত্য হলেও যে ভালো শিক্ষার্থীরা কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছে, অধিকাংশ ভালো শিক্ষার্থীরা। তবে যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছে না তারা যে খারাপ তেমনটাও না, কারণ তারাও কিন্তু বিভিন্ন মামলা হামলা কিংবা পাশাপাশি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক দিক থেকে তারা শিকার হয়েছে, যার কারণে তাদেরও এই মুহূর্তে মেন্টালিটি ওই রকম যাতে যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না, এরকম একটা পরিবেশ তৈরি হয়েছে আর কি। তো ওভারঅল বলা যায় যে যারা চাচ্ছে যে পরীক্ষায় অংশগ্রহণ করতে তারা ভালো একটা ফলাফলের জন্য চাচ্ছে, আবার যারা চাচ্ছে না তারা কিন্তু বিভিন্ন কারণে চাচ্ছে না। এর মধ্যে অন্যতম হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তার পাশাপাশি প্রথমেই বন্যা হয়েছিল, সেখানেও কিন্তু পরীক্ষা বাতিলের একটা দাবি ছিল। এখন আবার কিন্তু এই মুহূর্তে এসে নোয়াখালী, কুমিল্লা এই অঞ্চলে কিন্তু আবার বন্যা হয়েছে। তো এই সমগ্র বিষয় মিলিয়ে আমার মনে হয় যে এখন পরীক্ষাটা না নেওয়াই ভালো, কারণ এই বন্যার মধ্যে আবারও পরীক্ষাটা পিছিয়ে যাবে অথবা বিভিন্ন বোর্ড আকপিস হয়ে যাবে, এখানে আবার একটি সমস্যা হবে। যেহেতু তোমাদের এই একটা সমস্যা চলেই আসছে, সামনে একটা সমস্যা চলেই আসছে। দেখো তোমাদের বেশটা কিন্তু আসলে কোফাই বলা যায়। প্রথম থেকে শুরু করে দেখো, শুধু যে রাজনৈতিক সেটা না, প্রথমে বন্যা হয়েছে, তারপরে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোটা নিয়ে, তারপর সরকার পতন নিয়ে, তারপর কিন্তু তোমরা আবার পরীক্ষা বাতিল চাইছো, আন্দোলন করছো। ঠিক যখন বাতিল হইলো তখন কিন্তু আবার কিছু অংশ চাচ্ছে যে পরীক্ষা হোক, সেই জায়গা থেকে আবার কিন্তু এখন বন্যা শুরু হয়ে গেছে। তো আমার মনে হয় যে পরীক্ষা বাতিল থাকাটাই এখন ভালো, কারণ এই বন্যার কারণে পরীক্ষাটা আরও পিছিয়ে যেতে পারে। তবে তোমাদের পরীক্ষার মাধ্যমে যদি মূল্যায়ন করা যেতে পারতো তাহলে সেটাই বেস্ট ছিল, কারণ পরীক্ষার মাধ্যম ছাড়া যদি কাউকে মূল্যায়ন করা হয় সেখানে দেখা যায় যে সারা বছর পড়ে নাই সেও ভালো একজন শিক্ষার্থী হয়ে উঠে, আবার যে সারা বছর পরিশ্রম করলো সেও একজন ভালো শিক্ষার্থী হয়ে উঠে। এই সব জায়গা থেকে পরীক্ষাটা নেওয়া ভালো, বাট এখন যেই পরিবেশ সেই পরিবেশে মনে হয় না যে পরীক্ষা নেওয়া যাবে। তো এই ছিল আলোচনা। আর এখানকার যে মতামত সব হচ্ছে যা ডেইলি ক্যাম্পাসের মতামত, তাদের ব্যক্তিগত মতামত, অন্য কোনো নিউজ পেপারে কিন্তু এই নিয়ে সংবাদ হয়নি। তো এই ছিল আলোচনা আর কি।